গোপাল তো
ডাক গোপালকে ডাক।
Gopal Gopal
Hello guys and welcome back to my channel. বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো ভালো আছো। তো সবাই জানো যে আজকে গোপাল পুজো, যার জন্য দেখো স্নান টান করে কাজকর্ম করে কিছু নিরামিষ রান্নাবাড়ি করে একদম রেডি হয়ে নিয়েছি। দেখো মানে এমনি শাখাগুলো খুলে শাখা বাঁধানো এগুলো পরে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি। তো তোমাদের দাদা ভাই আর রিকিও আমার সাথে বেরিয়ে গেছে, তো চলো ওদেরকেও দেখাবো। ওই যে দেখো পাশে ওরা আছে, আর আমরা আজকে হেঁটেই যাচ্ছি। ভাবছিলাম যে আজকে গাড়ি নিয়ে যাবো না, তো হেঁটেই যাবো। ওই বাড়ির সামনে আমাদের একটা মন্দির আছে, ক্লাব আছে, দেখো এখানে কালী পুজো হয়, শীতলা পুজো হয়। তো যদি এখানকার ভিডিও দেখতে চাও তো কমেন্ট বক্সে আমাকে বলো, তো দেখাবো আমি। তো ফাইনালি দেখো চলে এসেছি বাড়ির গলিতে। আর তোমাদের দাদাভাইয়ের হাতে দেখতে পাচ্ছ কলা কলা গাছের পাতা, যেটা বলে কলার মাছ। তো আমাদের গোপাল পুজো লাগবে। তো দেখো বাড়িতে চলে এসেছি, মা ওদিকে স্নান করে নিয়েছে। এদিকে দেখো খিচুড়ি রান্না সব আয়োজন করা হচ্ছে এখানে। আর এদিকে দেখো গোপাল অনেক রকমই মানে কাজে বসে গেছে, যেখানে মানে পুজোটা হবে সেই জায়গা গোছানোর, এমনকি প্যান্ডেলের কাপড় লাগানো, বেলুন ফোলানো, সেগুলো নিয়ে ও বসে পড়েছে। আর এদিকে বোন চলে এসেছে। আর আমি এখন এদিকে ঠাকুরের মানে গোছানোতে আমি লেগে যাব, আর মারা ওদিকে ভোগ রান্না করছে। তো চলো এখন দেখো ফাইনালি আমি ঠাকুর ঘরে বসে পড়েছি। আর সমস্ত ফুল বেলপাতা সাজানো, ফল বানানো, নৈবেদ্য সাজানো, আরও মানে যাবতীয় যা কিছু কলার ছড়ি থেকে শুরু করে সমস্ত কিছু এখন সাজিয়ে দেবো। আর এখানে দেখো পুষ্পপত্রের মধ্যে আরও দুটো ঠাকুর আছে। আমাদের পাশের বাড়ির বৌদি মানে আমাদের বাড়িতে গোপাল পুজো হচ্ছে দেখে ওই গোপালগুলোকে মানে দিয়েছে যে যাতে আমরা পুজো করে দিই, যার জন্য এখানে মানে গোপালটাকে দিয়ে দিয়েছে। আর বৌদি ওই গোপালগুলোকে স্নান করিয়ে ড্রেস ট্রেস পরিয়ে দিয়েছে, যার জন্য শুধু আমাদের গোপালটাকে আমরা স্নান করাবো। তো দেখো ফাইনালি এদিকে আমার মানে ঠাকুর ঘরের কাজ প্রায় কমপ্লিট। আর ওদিকে মা ওরা ভোগ রান্না করছে, তো ভোগের রান্নার ভিডিও দেবো না, কারণ ভোগ রান্নায় মা কথা বলা পছন্দ করে না। তো এখন দেখো আমরা ঠাকুরকে স্নান করানোর জিনিসপত্র দেখো পুষ্পপত্রের মধ্যে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো এখানে অনেক কিছু আছে, দই আছে, দুধ আছে, ঘি।
গোপাল তো
ডাক গোপালকে ডাক।
গোপাল গোপাল আমাকে স্নান করছে।
হ্যাঁ, গোপাল স্নান করবে।
গোপাল শুনছে আমাকে।
আর এদিকে দেখো আমি গোপাল ভাইকে একটু কোলে তুলে নিয়েছি, কারণ জলে বেশিক্ষণ রাখা যাবে না, ওর ঠান্ডা লেগে যাবে, যার জন্য আমি কোলে আঁচলে করে নিয়ে বসে আছি। আর এখন আমরা সবাই মিলে মা, মামি, বোন আমরা মিলে এখন গোপালকে স্নান করাবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখো গোপাল ভাইকে স্নান করানো হয়ে গেল, এখন আমি কোলে তুলে নিয়েছি, সবাই আঁচল দিয়ে ওকে মুখ মুখ মুছিয়ে দিল। আর আমি এদিকে ওর গাটা সব মুছিয়ে দিচ্ছি। তো ভালো না করে মুছিয়ে এখন রেডি করে দেবো। তো চলো মাঝে আরও অনেক কাজ করে নিয়েছি, দেখো সমস্ত কিছু এখানে রেডি করেছি যেগুলো তোমরা মানে ভিডিওর আগে দেখোনি। তো দেখো আমি এদিকে সব কিছু রেডি করে দিচ্ছি, ঠাকুরমশাই এসে পুজো শুরু করে দিয়েছে। আর ওদিকে খিচুড়ি টিচুড়ি রান্না হচ্ছে, কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই, যার জন্য আমি যতটুকু পেরেছি অতটুকু আমি ক্যামেরা করেছি। আর বাকি যেন কোনো মানে কোনো ভিডিও আমি করতে পারিনি। তো যাই হোক, তোমরা পুজোটা দেখতে থাকো।
ও জানো, বল বল। ওই যে পঞ্চপ্রদীপের ইয়েগুলো আছে না,
যা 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 যা।
আমার বস্তাটার মধ্যে নিয়ে ঘোরা করে দিল।
করিস না,
গাইজ দেখো এখানে আমরা অঞ্জলি দিচ্ছি। আরও যেন মানে অনেক অনেক ভিডিও করেছিলাম যেগুলো আমি এডিট করতে পারিনি, তো অল্প একটু ভিডিও এডিট করেছি। প্লিজ তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.